এরা আমার সেরা জুটিরা, আমার খুব প্রিয়।
এত কবুতরের মাঝে তোমার প্রিয় জুটিকে দিয়ে দিচ্ছ কেন?
কারণ কাউকে কিছু উপহার দিলে সেরাটাই দিতে হয়, আর উপহার হিসেবে সেরা হচ্ছে প্রিয় কোনো বস্তু।
তো এই জুটি কি আমার জন্য গিফট নাকি আমার পে করতে হবে?
সব কিছু কি অর্থ দিয়ে মূল্যায়ন করা যায়? কিছু কিছু জিনিস আছে প্রাইসলেস।
যেমন?
যেমন ভালোবাসা বা প্রিয় কোনো বস্তু, যার সাথে আপনার আবেগ, অনুভূতি নিবিড়ভাবে জড়িয়ে থাকবে।
তো তোমার কেন মনে হলো যে আমি এই উপহারের যোগ্য? তো তোমার কেউ না।
জানি না, এত কথা তো উত্তর দিতে পারবো না। আমার মনে হয়েছে যে আপনি এদের ঠিকঠাক ভাবে যত্ন নিতে পারবেন, তাই দিচ্ছি। আর এদের কিন্তু ঠিকঠাক ভাবে খাবার দিবেন, আর ওদের থাকার জন্য সুন্দর একটা বাসার ব্যবস্থা করবেন। ওদের যদি কিছু হয় তাহলে কিন্তু আপনার খবর আছে।
আমি যদি ওদের অবহেলা করি তুমি বুঝবে কি করে?
আমি ঠিকই বুঝতে পারবো, ওরা হচ্ছে আমার সন্তানের মতো। ওদের যদি কষ্ট হয় আমি ঠিকই বুঝতে পারবো।
এদের দেখে মনে হচ্ছে এরা রেসার প্রজাতির। আচ্ছা, কখনো যদি তোমার আমাকে কিছু বলার থাকে, তো আমি তোমার থেকে অনেক দূরে, অনেক, তখন তুমি চিরকুট লিখে এদের ঠোঁটে দিয়ে আমার কাছে পাঠিয়ে দিতে পারবে না?
মোটেও না। এসব হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের যুগে এগুলোর কোনো দরকার নেই।
আমি কি করে বুঝবো? আমার কাছে তো হোয়াটসঅ্যাপ নাম্বারই নেই।
আপনার ফোনটা নিন, সরাসরি বললেই হয়। ওদের যদি কোনো অসুখ হয় তাহলে আমাকে বলবেন, ডক্টর নাম্বার আমি দিয়ে দেবো। আরেকটা কথা, ওদেরকে কখনো আলাদা রাখবেন না। ওরা জোড়া কবুতর, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না, সবসময় একসাথে থাকে।